এই গরমে যে সবজিটি খেলে আমাদের শরীর মন সব ঠান্ডা হয়ে যায় সেটি হচ্ছে lau. আর lau এমন একটি সবজি যার সব কিছুই চাইলে আমরা খেতে পারি। আমরা অনেকেই আছি লাউয়ের খোসাটা ফেলে দিয়ে থাকি, কিন্তু লাউয়ের খোসা দিয়ে চাইলে অনেক মজাদার খাবারও তৈরি করা সম্ভব। আজ আমি আপনাদেরকে লাউয়ের খোসা দিয়ে চিংড়ি মাছের ভর্তা করে দেখাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, plushy Cooking আরও একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। চলুন আমরা আমাদের রেসিপিটি শুরু করি। প্রথমে একটি প্যানে আমি দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে এতে আমি দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। পেঁয়াজটা সামান্য একটু ভাজা ভাজা হয়ে আসলে এতে আমি দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টার মতো রসুনের কোয়া। এরপর রসুনের কোয়াগুলোকেও আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এগুলোকে আমি খুব বেশি লালচে করব না। মোটামুটি একটু ভাজা হয়ে আসলে এতে আমি দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টার মতো শুকনো মরিচ। আপনারা চাইলে এখানে কাঁচামরিচটাও ইউজ করতে পারেন, আর মরিচের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো গুঁড়ো চিংড়ি নিয়েছি। চিংড়ি মাছটাকে আমি ভালোভাবে আলাদা করে একটু ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা মোটামুটি ভাজা ভাজা হয়ে আসলে এটাকে আমি বাকি উপকরণগুলোর সাথে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো। তারপর আমি লবণের সাথেও উপকরণগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এক কাপের মতো সেদ্ধ লাউয়ের খোসা। এই খোসাটাকে আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম। তারপর দিয়ে দিচ্ছি সামান্য কিছু ধনিয়া পাতা কুচি। এবার আমি সেদ্ধ লাউয়ের খোসা আর ধনিয়া পাতার সাথে বাকি উপকরণগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা করে একটি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে পাটায়ও পিষে নিতে পারেন। আমি এটা আপনাদেরকে ব্লেন্ড করে দেখাচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার লাউয়ের খোসা দিয়ে সুস্বাদু চিংড়ি মাছের ভর্তা। আপনারা চাইলে লাউয়ের খোসাটা ফেলে না দিয়ে এভাবেও ভর্তা তৈরি করে খেতে পারেন। একঘেয়েমি খাবার খেতে খেতে আমরা যখন বিরক্ত হয়ে পড়ি সেই সময় আমরা চাইলে এই ধরনের ভর্তা তৈরি করে খেতে পারি। সো ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তবে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরেকটি কথা, নিরাপদ ও সুষম খাবার খাবেন, সুস্থ সবল জীবন পাবেন। আল্লাহ হাফেজ।